কোন আসল পাঁচ বছরের সুদসহ তিনশো ছয় টাকা এবং সুদ আসলে নয় বাই পঁচিশ অংশ, সুদের হার নির্ণয় করুন। তো এই অঙ্কটি করার জন্য এখন আমাদের এখানে সুদ দেওয়া আছে নয় অংশ, সুদ হচ্ছে নয় অংশ সুদ, আর পঁচিশ অংশ হচ্ছে আসল। তাহলে এই সুদ আসল মিলে হবে টোটাল চৌত্রিশ অংশ। আর এখানে প্রশ্ন বলা আছে পাঁচ বছরের সুদসহ হবে তিনশো ছয় টাকা। তো তিনশো ছয় টাকা, তিনশো ছয়টা সুদ আসল সহ, তো তিনশো ছয় মোটে কোনটা সুদ কোনটা আসল সেটা আমরা বের করব। তো এর বের করার জন্য এই তিনশো ছয়কে আমরা চৌত্রিশ দিয়ে ভাগ করব। ভাগ করলে আমরা পাই, প্রথমে দুই দিয়ে কাটলাম সতেরো, এই সতেরো দিয়ে চৌত্রিশ, তারপরে একশো তেপ্পান্ন, একশো তেপ্পান্ন আবার সতেরো দিয়ে কাটলে হবে নয়, টোটাল নয় টাকা, মানে এক অংশের মান হচ্ছে নয় টাকা। তাহলে সুদ আছে হচ্ছে নয় অংশ, তাহলে নয় অংশ হলে টোটাল সুদ হবে একাশি টাকা। তারপরে তাহলে আসল হবে টোটাল চৌত্রিশ গুণ চৌত্রিশ গুণ নয়, সরি এখানে টোটাল হচ্ছে পঁচিশ, তো নয় পঁচিশ হবে আট পঁচিশ দুইশো, নয় পঁচিশ দুইশো পঁচিশ টাকা। তা আসল পাঁচ বছরের সুদ হচ্ছে একাশি টাকা, তাহলে এক বছরের সুদ হবে পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে আমরা পাবো যে যে পাঁচ একে পাঁচ, তিন এক, পাঁচ ছয় তিরিশ, তারপরে এক নামলো, তারপর এখানে শূন্য বসালাম, তাহলে এখানে দশমিক বসলো, তা পাঁচ দুগুণে দশ, তাহলে এক বছর সুদ হচ্ছে ষোলো দশমিক বিশ পয়সা, বিশ পয়সা, ষোলো দশমিক বিশ পয়সা, এটা হচ্ছে এক বছরের সুদ। তাহলে এখন আমরা লিখতে পারি যে দুশো পঁচিশ টাকায় এক বছরের সুদ হয় ষোলো দশমিক দুই টাকা, তাহলে এক টাকায় সুদ হবে উপরে ষোলো দশমিক দুই আর নিচে দুশো পঁচিশ, এক টাকায় কম সুদ হবে তাই ভাগ। এখন একশো টাকায় সুদ হবে উপরে ষোলো দশমিক দুই গুণ হচ্ছে একশো আর নিচে দুইশো পঁচিশ। তো এখানে দশমিকের পরে এক ঘর আছে, তাই এটা আমি দশমিকটা উঠিয়ে ফেলবো। উঠিয়ে ফেলতে হলে উপরে যেহেতু সংখ্যাটা আছে তাহলে নিচে একের সাথে একটা শূন্য বসাতে হবে, কারণ দশমিকের পরে এক ঘর তাই একটা শূন্য। তারপর গুণ দুশো পঁচিশ দিলাম, উপরে তাহলে দশমিক বসবে না, একশো বাষট্টি বসালাম, তারপর একশো, তারপর এখানে একশোকে যদি দশ দিয়ে কাটি তাহলে দশ দশ একশো, তারপর আবার পাঁচ দিয়ে যদি আমরা দশকে কাটি পাঁচ দুগুণে দশ, আর পাঁচ দিয়ে দুশো পঁচিশকে কাটলে আমরা পাবো চার পাঁচা বিশ আর পাঁচ পাঁচা পঁচিশ।
তো এখন এখন যদি আমরা তিন দিয়ে কাটি, তিন দিয়ে কাটলে এখানে পাবো তিন পাঁচা পনেরো, তিন চারা বারো, এখানে পাই আমরা পনেরো। আবার যদি আমরা এখানে তিন দিয়ে কাটি, তিন দিয়ে কাটলে কি মিলবে? তিন একে তিন মিলবে, তিন একে তিন দুই, তিন আটে চব্বিশ, আর পনেরোকে তিন দিয়ে কাটলে হবে পাঁচ। তাহলে তাহলে আর কাটাকাটি যায় না, তাহলে উপরে থাকে ছত্রিশ, নিচে পাঁচ। তো এখন ছত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তারপর এক গেল, একটা শূন্য বসালাম, শূন্য বসানোর পর দশমিক হবে এখানে পাঁচ দুগুণে দশ। তাহলে এখন সুদের হার হবে সাত দশমিক দুই। তো প্রশ্ন চেয়েছিল সুদের হার কত, তো এখানে সুদের হার হবে সাত দশমিক দুই। এই সাত দশমিক দুই হচ্ছে এই প্রশ্নের উত্তর।